Bashar al আসাদের সরকারকে উৎখাত করে সিরিয়ার ক্ষমতা দখল করা হায়াত তাহরির আল শাম HTS এর সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বিষয়টি নিশ্চিত করেছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, HTS গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল যুক্তরাষ্ট্র। সে অবস্থান পাল্টে এবার প্রথমবারের মতো এমন পদক্ষেপ নিল জো বাইডেন প্রশাসন। জর্ডানে সিরিয়া নিয়ে মধ্যপ্রাচ্য, তুরস্ক ও পশ্চিমা কূটনীতিকদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অ্যান্টনি ব্লিংকেন।
Yes, we've been in contact with HTS
যৌথ বিবৃতিতে একটি অন্তর্ভুক্তিমূলক সিরিয়ান সরকারের আহ্বান জানানো হয়েছে। সংখ্যালঘুদের অধিকারকে সম্মান করে এবং সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করে না এমন সরকারের কথা বলেন বৈঠকে অংশগ্রহণকারীরা। সিরিয়ায় আসাদ সরকার উৎখাতে নেতৃত্ব দেওয়া সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী HTS ইঙ্গিত দিয়েছে, তারা একটি অন্তর্ভুক্তিমূলক সরকার চাইছে, কিন্তু গোষ্ঠীটির সহিংস জিহাদি অতীতের পরিপ্রেক্ষিতে তারা এ ধরনের প্রতিশ্রুতি পালন করবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। ব্লিংকেন বলেছেন, ওয়াশিংটন HTS এর সাথে সরাসরি যোগাযোগ করেছে, বিশেষ করে দীর্ঘদিন ধরে নিখোঁজ আমেরিকান সাংবাদিক অস্টিন টাইসের ভাগ্য নিয়ে এই যোগাযোগ।
and bringing him home.
জর্ডানে আলোচনায় সিরিয়ার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। এতে অংশ নেওয়া ৮টি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বলেছেন, তারা নিশ্চিত করতে চান যে সিরিয়া একীভূত হবে এবং সাম্প্রদায়িক বিষয়ে বিভক্ত হবে না।
تحدثنا أيضا عن.
এর মধ্যে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী করা হয়েছে মোহাম্মদ আল বশিরকে। ২০২৫ সালের ১ মার্চ পর্যন্ত দায়িত্বে থাকবেন তিনি।